আলহামদুলিল্লাহ, প্রথম বাচ্চার বাপ এবং মা হতে যাচ্ছেন আমাদের জান্নাত তোহা। এই, তোমাদের ফিলিংস কেমন প্রথম?
सामने आ जाना कहाँ कहाँ।
Hey hello ভাই brother, welcome back to my channel. আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আমি জানি তোমরা আমার উপরে রাগ করছো, কারণ আমি কয়েকদিন যাবত রেগুলার ভিডিও বানাইতেছি না ভাই। কারণ হলো আমি কয়েকদিন যাবত একটু ব্যস্ততায় ছিলাম, তাই আর কি রেগুলার হতে পারতেছি না। কিন্তু I swear guys, regular এখন থেকে একটা ভিডিও হলেও আসবে। তো এই সব বাদ টপিকে ফিরে আসি। আজকের ভিডিওর ফার্স্ট ক্লিপগুলো দেখে কি বুঝলা? হ্যাঁ, বর্তমানে নতুন একটা ট্রেন্ড চালু হয়েছে, মানে প্রতিটা টিকটকারই বাচ্চা পয়দা করতেছে। এই যে কয়েকদিন আগে রোস্ট করলাম টিকটকার রাব্বিরে, ওরও বাচ্চা হয়েছে। আর এখন আবার এই চুতিয়া কাপল ব্লগার, ওরও বাচ্চা হয়েছে। মানে এখন আর কাপল ব্লগ করে বউ ব্যবসা করে হইতেছে না, তো তাই এখন হলো বাচ্চা নিয়ে ব্যবসা করতে হবে। তো চলো, এই জান্নাত তোহা ওরফে বউ ব্যবসায়ী প্লাস বাচ্চা ব্যবসায়ীদের ভালো মতো রোস্ট করা হবে। ভিডিও শুরু করা যাক।
Hey, y'all, come look at this.
बोलो न क्या करे, दिल जो तुम्हारा है कैसा बेचारा है।
रुको जरा, सबर करो।
हम सब जो साथ में रहे, खुशियाँ सब हाथ में रहे, हमसे बस।
মানে কি বলবো, যাই হোক।
ভাই, তোমাদের কিচ্ছু বলতে হবে না, আমি বলতেছি। মানে ভাই, শুক্র শুক্র দুই জুম্মা হইতে ওদের বাচ্চা হইছে, এর ভিতরেই বাচ্চা নিয়ে নাচানাচি শুরু করে দিছে। তো ভাই, সামনে যে বাচ্চা নিয়ে ওরা কি করবে আল্লাহ ভালো জানে। আর পুরা বিশ্ব ওরাই হয়তো বা একমাত্র কাপল ব্লগার যারা সেক্স থেকে শুরু করে বাচ্চা পয়দা হওয়া সবকিছু দেখাইছে। মানে কোনো কিছু আর বাদ দেয় নাই, পাবলিককে সবকিছু দেখাইছে। আর যেহেতু টিকটকারের বাচ্চা হয়েছে, তাহলে তো অন্য সব টিকটকাররা আসবেই। আর এই দিয়ে সেই টিকটকারদের মিলন মেলা।
हम सब जो साथ में रहे, खुशियाँ सब
কি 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 কি, আরেকবার বলুন।
हम सब जो साथ में रहे।
আরে শালা, এখানে তো দেখি সুগার মামি লাইলাও আছে। আর লাইলারে কিন্তু আমি কয়েকদিন আগে রোস্ট করছি, তারা দেখো না, তারা ভিডিও চেক করে আসতে পারো। তো আর কি বলবো গাইস, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে কালকে আর একটা নতুন ভিডিওতে।